দুই দুই অবস্থায় খেলা শেষ হয়েছে। প্রথমে লাল জার্সিধারী আর এস কে রামসাগর গোল করে এগিয়ে যায়। খেলার দ্বিতীয়ার্ধে সাত মিনিটের মাথায় প্রথম গোল করে লাল জার্সিধারী রামসাগর এবং খেলার দ্বিতীয়ার্ধে উনিশ মিনিটের মাথায় দ্বিতীয় গোল করে লাল জার্সিধারী আর এস কে রামসাগর। দুই গোলে পিছিয়ে থেকে একেবারে দ্বিতীয়ার্ধের শেষ লগ্নে দুটো গোল পরিশোধ করে দেয় রেশমি সিমেন্ট ঝাড়গ্রাম, হলুদ জার্সিধারী। প্রথম গোলটি করে সমতা একটু ব্যবধান কমায় ওবেদ। খেলার শেষ লগ্নে বিবেক সিং গোলটি পরিশোধ করে সমতায় ফিরে। দ্বারিকা মিলন সংঘের মাঠ থেকে প্রথম সেমিফাইনাল খেলা। প্রথম বল একদম ক্রসবারের উপর দিয়ে উড়ে গেল, গোল করতে পারল না রেশমি সিমেন্ট ঝাড়গ্রাম। প্রথম বল শট করতে আসছে রকি, বিদেশি খেলোয়াড়। এই রকি সাত নম্বর জার্সিধারী। খেলার দ্বিতীয়ার্ধে সাত মিনিটের মাথায় আর এস কে রামসাগরকে এগিয়ে দেয়। প্রথম সেমিফাইনাল খেলা বিষ্ণুপুরে দ্বারিকা মিলন সংঘের ফুটবল মাঠে। প্রথমে দুটো গোল করে এগিয়ে গিয়েছিল লাল জার্সিধারী আর এস কে রামসাগর। খেলার দ্বিতীয়ার্ধের সাত মিনিটের মাথায় রকি সাত নম্বর জার্সিধারী প্লেয়ার গোল করে। এই মুহূর্তে শট করছে রামসাগর, দুর্দান্ত গোল, অসাধারণ গোল। আজ সাত এক দু হাজার চব্বিশ রবিবার বিষ্ণুপুরের দ্বারিকা মিলন সংঘের ফুটবল মাঠ থেকে প্রথম সেমিফাইনাল খেলা দেখতে পাচ্ছেন। একেবারে শেষ লগ্নে দুটো গোল শোধ করে সমতায় ফিরে হলুদ লাল জার্সিধারী রেশমি সিমেন্ট ঝাড়গ্রাম। দ্বিতীয় বল শট করছে, দ্বিতীয় বল গোল করে দিল রেশমি সিমেন্ট ঝাড়গ্রাম। অর্থাৎ দুই একটি বল গোল হলো রেশমি সিমেন্ট ঝাড়গ্রামের। দ্বিতীয় বল শট করতে চলেছে আর এস কে রামসাগর। প্রথম বল গোল করেছে, দ্বিতীয় বল কি গোল করতে পারবে না রক্ষণ আটকে দেবে? আপনাদেরকে জানিয়ে দিই, খেলা দ্বিতীয়ার্ধে দুটো গোল করে রামসাগর এবং খেলা শেষ লগ্নে বলতে বলতে বল গোল হয়ে গেল। খেলা শেষ লগ্নে দুটি গোলই পরিশোধ করে রেশমি সিমেন্ট ঝাড়গ্রাম, হলুদ লাল জার্সিধারী দল দু গোলে পিছিয়ে ছিল। খেলার দ্বিতীয়ার্ধে বাইশ মিনিটের মাথায় ওবেড বিদেশি খেলোয়াড় একটি গোল দিয়ে কিছুটা হলেও সমতা কমায় এবং খেলার শেষ লগ্নে বিবেক সিং গোলটি পরিশোধ করে সমতায় ফিরে আসে। এই মুহূর্তে শট করছে রেশমি সিমেন্ট ঝাড়গ্রাম, দুর্দান্ত গোল। লাল জার্সিধারী দল অর্থাৎ আর এস কে রামসাগর খেলার দ্বিতীয়ার্ধে সাত মিনিটের মাথায় এবং উনিশ মিনিটের মাথায় দুটো গোল করে। প্রথম গোল করে রকি, দ্বিতীয় গোল করে বনবিহারী মুর্মু। আর দু গোলে পিছিয়ে থেকে খেলার একেবারে শেষ লগ্নে বাইশ মিনিট ও পঁচিশ মিনিটে দুটি গোল পরিশোধ করে রেশমি সিমেন্ট ঝাড়গ্রাম হলুদ জার্সিধারী এ বল গোল করে দিল আর S K Ramsagar. R S K Ramsagar তিনে তিনটি বলই গোল করেছে, অপরদিকে তিনে দুটো গোল করেছে রেশমি সিমেন্ট ঝাড়গ্রাম। চতুর্থ বল শট করতে চলেছে। প্রথম সেমিফাইনাল খেলা বিষ্ণুপুরের দ্বারিকা মিলন সংঘের ফুটবল মাঠে। গোল কি আসবে? এ বল গোল করে দিল ফরেনার প্লেয়ার, দুর্দান্ত গোল। চারে তিনটি বল গোল করেছে রেশমি সিমেন্ট ঝাড়গ্রাম, তারা চারে তিনটি গোল। নির্ধারিত সময় দুই দুই অবস্থায় খেলা শেষ হয়েছে। আর এস কে রামসাগর তিনে তিনটি বলই গোল করেছে। চতুর্থ বল শট করতে আসছে বিষ্ণুপুরের দ্বারিকা মিলন সংঘের ফুটবল মাঠ থেকে। প্রথম সেমিফাইনাল খেলা, নির্ধারিত সময় দুই দুই অবস্থায় খেলা শেষ হয়েছে। দুর্দান্ত ভাবে এ বল গোল করে দিল আর এস কে রামসাগর। অর্থাৎ ফলাফল যে জায়গায় দাঁড়িয়ে আর এস কে রামসাগর চারে চারটি বল গোল করেছে, অপরদিকে চারে তিনটি বল গোল করেছে রেশমি সিমেন্ট ঝাড়গ্রাম। অর্থাৎ এ বল গোল করতে হবে, পরের বল রক্ষণ আটকাতে হবে, সেক্ষেত্রে সমতায় ফিরবে। এ বল গোল হলো না, তার সাথে সাথে টাই ব্রেকারে রামসাগর আর এস কে জয়লাভ করে ফাইনাল খেলাতে পৌঁছে গেল রেশমি সিমেন্ট ঝাড়গ্রামকে পরাজিত করে।